গাজলে পাঁচ বছরের এক পুত্র সন্তান নিয়ে নিখোঁজ এক গৃহবধূ, এলাকায় চাঞ্চল্য। জানা যায় ওই গৃহবধূর নাম ইতি বর্মন, বয়স তিরিশ। পাঁচ বছরের ছেলের নাম অভিজিৎ বর্মন। তার স্বামী বিষ্ণু বর্মন গাজল দু নম্বর অঞ্চলের শ্যামনগর এলাকার বাসিন্দা। তার স্বামী বিষ্ণু বর্মন বলেন, আমি একটি মিলে রাত্রে নাইট ডিউটি করি। রাতে একসঙ্গে আমার স্ত্রী দুই ছেলে খাওয়া দাওয়া করে আমার বড় ছেলেকে নিয়ে আমি রাত্রে মিলে নাইট ডিউটিতে এসেছিলাম। রাত্রে মিলে ছিলাম। মিল থেকে সকালে বাড়িতে ফিরে গিয়ে দেখি আমার স্ত্রী ইতি বর্মন এবং আমার পাঁচ বছরের ছেলে অভিজিৎ বর্মন বাড়িতে নেই।
দুজনে খাওয়া দাওয়া করি একসঙ্গে। তারপরে আমি
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তাদের পাওয়া যায়নি।
কোথায়?
আত্মীয় স্বজনের বাড়িতেও তাকে
বাড়ির পাশে,
মিলে?
পাওয়া যায়নি।
হ্যাঁ, মিলে কাঠপাড়া মিলে
অবশেষে গাজল থানায় একটি মিসিং ডায়েরি করা হয়।
রাত্রে মিলে চলে।
রাত্রে মিলে চলে আসি। দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। তারপর রাত্রে বাড়িতে থাকি না, আমি তো নাইটে ডিউটি করি মিলে, কাঠপাড়া মিলে।
হুম
তারপরে আমি মিলে চলে আসছি, আমার বড় ছেলে আমি, ওরা শুয়ে পড়েছে, আমি শুয়ে পড়েছি।
হুম। বাড়িতে কে কে ছিল?
ওরা দুজনেই ছিল, সে আমার বউ আর ছেলে, ছোটো ছেলে, ওরা দুজনেই।
হুম হুম।
তারপরে তো আমরা মিলে চলে এসেছি। সকালে গিয়ে দেখি আমার বউ ছেলে নাই। খোঁজাখুঁজি করেছি সব জায়গায়, কোথাও পাইনি।
নাই,
থানায় মিশন ডায়েরি করেছি,
এখনো পর্যন্ত কোনো খোঁজ পাননি।
এখনও কোনো খোঁজ খবর পাইনি।
আপনার ধারণা কি?
এখন ধারণা এখন কোথায় গেছে আমরা তো খোঁজাখোঁজা করছি, মিশন ডায়েরি করেছি, এখন কোন জায়গায় আছে আমরা তো এখন ওটা তো আমরা বলতে পারছি না কোথায় গেছে, খোঁজাখুঁজি করছি তো।
বা কোথাও বাইরে কেউ নিয়ে গেছে এরকম? আপনি কি চাচ্ছেন?
আমরা চাইছি যেন ভালো ভালো ঘুরে আসুক, চাইছি।
আপনার নাম?
বিষ্ণু বর্মন।
আমার ভাগ্নি রাতের বেলা মানে খাওয়া দাওয়া করে, ভাগ্নি জামাই মিলে মিলে কাজ করে। রাতের বেলা মিলে শোয়ার জন্য আমার ভাগ্নি জামাই চলে এসেছে। সকালবেলা যেয়ে দেখে আমার ভাগ ভাগ্নি ই ভাগ্নি নাই। চারটার দিকে যেয়ে দেখে আমার ভাগ্নি নাই, আমার নাতনিটাও সাথে নাই।
নাই।
তারপরে এখন আমরা তো এদিক ওদিক সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, কোথায় পাওয়া যায়নি। আমাদের সন্দেহ হচ্ছে কেউ নিয়ে তো কই পাচার টাচার করে দেয়নি, ওটাই সন্দেহ হচ্ছে। কেউ যদি খবর পায় তাহলে আমাদের এই নাম্বারে যিনি ফোন।
এই যে রাত্রে যে চলে গেল, কেউ তো নিয়ে কোনো মার্ডারও করতে বা কি কি সন্দেহ করছেন?
এখন।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.